আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। তবে দেশের বন্যার অবস্থা দেখে কয়েকদিন মনটা খুবই বেশি খারাপ ছিল, তবে হয়তোবা এখন আস্তে আস্তে একটু উন্নতি হচ্ছে। যাই হোক, অন্যান্য জেলার অবস্থা উন্নতি হলেও বোধহয় চাঁদপুরের অবস্থা এখন একটু খারাপ, যেটা আমার নিজের জেলা, তো তার জন্য আবার একটু টেনশন হচ্ছে। আশা করি সব কিছু ইনশাল্লাহ ঠিকঠাক হয়ে যাবে। দেশে এখনও বৃষ্টি হচ্ছে কিনা সেটা আসলে আমার জানা নেই, তবে বৃষ্টিটা কম হলে হয়তো বা, বা বৃষ্টি না হলে হয়তো বা পানিটা আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে বা নেমে যাবে, সেটার আশঙ্কাই করছি। যাই হোক, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে কিছুটা সময় থেকে আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আমরা আজকে বের হয়েছি, আমাদের সকাল থেকেই কয়েকটা appointment আছে। তাওহিদের আলহামদুলিল্লাহ নতুন জীবন বলবো, জীবনের নতুন একটা অধ্যায় শুরু হবে, তো সেটারই প্রিপারেশন চলছে। তাওহিদের স্কুল শুরু হবে, পড়াশোনা শুরু হবে, তো সেটার জন্য আসলে অনেকগুলো appointment ছিল আমাদের, সেগুলো অলরেডি দুই একটা হয়ে গেছে। খুবই চাচ্ছি না আসলে ওগুলো ব্যাপারে কথা বলতে, তো সেটা না হয় বাদই দিলাম। এরপরে আমরা আবার হসপিটালে এসেছি, এখানে আজকে তাওহিদের appointment আছে। এই ডাক্তারের, এই হসপিটালের অ্যাপয়েন্টমেন্টটার জন্য আমি বিশেষ করে খুব বেশি চাচ্ছিলাম এবং কোনোভাবেই আমরা এটার মানে ওই যে বলে না আগা মাথা আসলে খুঁজে পাচ্ছিলাম না, এইরকম অবস্থা যে কিভাবে আমরা ওইখানে যেতে পারি। আর এই সমস্যাটা হচ্ছে দাঁত। তাওহিদের দাঁত নিয়ে আমাদের মোটামুটি ভালোই একটু সমস্যার মধ্যে পড়তে হয়, বিশেষ করে আমার, যেহেতু আমি ওর দাঁতটা ব্রাশ করিয়ে দিই, ও ব্রাশ করতে দেয় না, মুখটা খুলে ঠিক আছে কিন্তু অত সুন্দর করে খুলে না, বা খুব সুন্দর করে ব্রাশ করে দেওয়া যেটা সেটাও হয় না, মানে সেটা করা যায় না। তো তার জন্য দাঁতের একটু প্রবলেম দেখা দিয়েছে। প্লাস মাঝখান দিয়ে তাওহিদের মুখে ইনফেকশন হয়ে গিয়েছিল, সেটা নিয়ে বেচারা অনেক কষ্ট পেয়েছে এবং আমার অবস্থা এরকম হয়েছে যে মানে আমি কি করব, ওর মুখটা দেখে এত খারাপ লাগছিল। তো তখনই আমরা এই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা পাই। এটা তাওহিদের জন্য স্পেশাল আলাদা একটা দাঁতের ডাক্তারের আমরা appointment পেয়েছি। এটাতে যাদের আছে না যে ভয় পায় অনেক বাচ্চারা মুখ খুলতে চায় না বা তার দাঁতের কাজ করাতে দিতে চায় না, তা বিশেষ করে তাওহিদ এরকম করে, কারণ ওর দাঁত যতবারই আমরা ওয়াশ করিয়েছি, যদি আমার ভাষায় বলে, এটা ডাক্তারি ভাষায় কি বলে জানি না, ও আসলে মানে কোনোবারই সুন্দর করে দেয়নি করতে। সামনের দাঁতগুলো করতে পেরেছে, ভেতরে ও মুখ খুলতো না বা ভয় পেত বা এরকম কিছু একটা, তো সেটা করা যাচ্ছিল না। তো স্পেশাল কিছু থাকে ডাক্তার, স্পেশাল একটা সাইটই থাকে এই সমস্ত মানুষগুলোকে হ্যান্ডেল করার জন্য, তো সেখানের আমরা আজকে appointment পেয়েছি। এটাও পেয়েছি প্রায় ছয় মাস আগের appointment নেওয়া হয়েছিল এবং ছয় মাস পরে আমরা অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছি, এরকম আর কি। এটা হচ্ছে মাঞ্জাগালি। আমরা কয়েক জায়গায় ট্রাই করেছি, আমার বাসার কাছে হসপিটাল সান পাওলো ছিল, সেখানে আমরা ট্রাই করেছি, পাইনি। এখানেও একটা স্পেশাল এরকম ইউনিট আছে, সাইট আছে, কিন্তু আমরা সেটা পাইনি। অবশেষে মাঞ্জাগালি আমরা পেয়ে গেছি। এটাও কাছেই, তবে একটু দূরে আর কি। এটা এরিয়া সিতে পড়ে, এটাই হচ্ছে ঝামেলার, কারণ ওইখানে ঢুকতে আবার এক্সট্রা পে করতে হয়, তারপরে ঢুকা যাবে। এখানে সবাই গাড়ি নিয়ে ঢুকতে পারে না, একমাত্র যাদের এখানে রেসিডেন্ট আছে তারা ছাড়া, বা যারা কাজ করে তারা ছাড়া। যাই হোক, এই তো আমরা গেলাম ডাক্তারের সাথে। আর কথা হচ্ছে ডাক্তারের চেম্বারটা বা মানে ডাক্তারের যে রুমটা এত ভিতরে, এইটা নতুন কেউ গেলে কেউই খুঁজে পাবে না। অবশ্যই তাদের সাহায্য নিতেই হবে। কোন জায়গা থেকে কোন জায়গায় কীভাবে কীভাবে যাব না করব, অনেক ঝামেলা হয়েছে। ভাগ্য ভালো যে আমরা তাড়াতাড়ি রওনা দিয়ে ফেলেছিলাম, মানে আমাদের হাতে এক্সট্রা আরও ঘন্টাখানেকের মতো সময় ছিল, তো সেই সময়ের মধ্যে কাভার হয়ে গেছে। অবশেষে তাওহিদের দাঁত দেখানো হলো এবং ডাক্তার বলেছে নেক্সট আরেকটা appointment দেওয়া হয়েছে, সেটা আবার অক্টোবরে। আজকে জাস্ট শুধু একটু চেক করে দিল এবং বলল যে হ্যাঁ, ওর একটু সময় লাগবে এবং আস্তে ধীরেই সেটা করতে হবে। তো অক্টোবরে আবার একটা ডেট দেওয়া হলো, সেদিন যেন আমরা আবার যাই, সেদিন তাওহিদের দাঁতটা আবার তারা ওয়াশ করিয়ে বা পরিষ্কার যেটা করা সেটা করিয়ে দেবে এবং দেখা যাক কী অবস্থা, সেদিন কি করে। এবং আমাদেরকে এটাও বলে দিয়েছে যে একটু সময় লাগবে, এই সমস্ত মানুষ হ্যান্ডেল করা একটু বেশি সময় লাগে, তো সেই হিসাবেই আমরা প্রিপারেশন আমাদের যেন নিতে হয়, এটাই বলে দিল আমাদেরকে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ আমি চাচ্ছিলাম, বিশেষ করে আমি বেশি চাচ্ছিলাম যে তাওহিদের এই appointment টা আমাদের খুবই দরকার, কারণ এটা ছাড়া হচ্ছিল না। নর্মাল ডাক্তাররা আসলে ওর দাঁতের কাজ করতে পারছিল না বা ও করাতে দিচ্ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ সেটা পেয়েছি এবং আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এখন এই দাঁতের ডাক্তার appointment শেষ করার পর আমাদের আরও একটা appointment পড়েছে আজকেই, সেটা appointment সেটা হচ্ছে আসলে আজকে বলতে কি এই appointment টা আরেক দিন ছিল, অন্য আরেক দিন ছিল, কিন্তু সেদিন ডাক্তার থাকবে না, তার কারণে ডেটটা চেঞ্জ করে দিয়ে আজকে দিয়েছে। তো আজকে আমরা আবারও বের হয়েছি, বাসায় এসেছিলাম, বাসায় এসে জাস্ট একটু চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে আবারও আমরা বের হয়ে গেছি। এখন আমরা এসেছি সান কার্লো হসপিটালে। এইখানে তাওহিদেরই আজকে আরেকটার appointment আছে। হচ্ছে প্রথমেই বলেছিলাম তাওহিদের জীবনে নতুন অধ্যায় শুরু হবে, তার স্কুল শুরু হবে, পড়াশোনা শুরু হবে। তো সেটার জন্যই এখনও ওর নাক কান গলার একটা appointment আমাদেরকে দেওয়া হয়েছে। এটা আমাদেরকে যেটা বললো ওর সেন্টার থেকেই বলেছে এই appointment টা নেওয়ার জন্য। তো ও বললো যে যেহেতু স্কুলে পড়াশোনা করবে, পড়াশোনা যেহেতু শুরু হচ্ছে, তো সেক্ষেত্রে ওর চোখে দেখাটা জরুরি, কানে শোনাটা জরুরি, ও ঠিকমতো সব কিছু নিতে পারছে কিনা এটা জানা জরুরি। তো তার জন্যই নাকি আজকের এই নাক কান গলার এই appointment টা। তো আসলাম, এটার জন্য আমাদেরকে ওয়েট করতে হয়েছে। তবে যে ডেট ছিল সেই ডেটে আমাদের দেয়নি, অন্য আরেকটা ডেটে দিয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ আমরা আজকের দিনই যেহেতু দুইটা appointment হয়ে গেছে, আর তাওহিদের বাবা ছুটি নিয়েছিল, তো সেটার জন্যই আসলে আমরা সব কাজগুলো করে ফেলতে পেরেছি। এইখানে আবার একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে তাওহিদের গলায় সম্ভবত তারা কিছু একটা প্রবলেম পেয়েছে। আমি এটা আসলে শিওর জানি না, ওর রিপোর্ট দিয়েছে, সেটা যেহেতু আমি ভালো বুঝি না, তো এটা ডাক্তার দেখাতে হবে। এখনও পর্যন্ত আমরা ডাক্তারকে এটা দেখাতে পারিনি, কারণ ডাক্তার মাঝখানে ছুটিতে চলে গিয়েছিল, ছিল না, যেহেতু আগস্ট মাসে সব কিছুই বন্ধ থাকে প্রায়, তো সেটা আমরা দেখাতে পারিনি। দেখাই এরপরে আবার যাব। তবে যারা চেক করেছে তারা বলেছে যে ওর গলায় একটু প্রবলেম আছে। তো হ্যাঁ, এটা সত্যি কথা, ও ঠান্ডা লেগে যায়, গলায় একটু প্রবলেম হয়ে যায়। আর জানি না আসলে, এছাড়া ওর কান ভালো আছে, নাক ভালো আছে, এটাতে ওর মানে ওর কানে শুনতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, ওর কানে সব কিছুই ঠিক আছে। কারণ বাচ্চারা স্কুলে যাবে, ও যদি কানে ঠিকমতো শুনতে না পায়, কানে যদি সমস্যা থাকে তাহলে ও পড়বে কীভাবে, এর জন্যই। আমি জানি না এটা কি সব বাচ্চাদেরই এরকম এই বাচ্চার স্কুল বা পড়াশোনা যেটা বা প্রিমারিয়া যেটা বা প্রাইমারি যেটা, সেটা শুরু করার আগে সবাইকে এরকম নাক কান গলার appointment দেয় কিনা, ডাক্তার দেখাতে হয় কিনা, এটা আমার জানা নেই। তবে আমি মনে করি যে এটা দেখানো খুবই জরুরি, কারণ আমরা অনেক সময় দেখি বাচ্চারা, বিশেষ করে আমি এই জিনিসটা সাফার করেছি। আমি স্কুলে আমার চোখে যেহেতু প্রবলেম ছিল, আমি দূরের জিনিস দেখতাম না, আমি পিছনের বেঞ্চে বসলে আমি ব্ল্যাকবোর্ডে কিছু দেখতাম না, যে কি বলছে বা কি করছে, বোর্ডে কি লেখা হচ্ছে এটা আমি দেখতাম না। আমি টিভি দেখতাম খুব কাছ থেকে, কারণ দূর থেকে আমি দেখতাম না। তো এটা আমার তো তখন আসলে মানুষ এত সিরিয়াসও ছিল না, বা আমরা এত অভিজ্ঞতাও সম্পন্নও ছিলাম না যে ডাক্তারের কাছে যাওয়া উচিত, দেখানো উচিত। পরে হয়তো বা যখন সিরিয়াস হয়ে গেছে তখন আমরা গিয়েছি এরকম। তো এটা করাটা খুবই ভালো হয়েছে। আমরা তাওহিদকে দেখিয়ে নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ তার সব কিছুই ভালো আছে, শুধু গলায় একটু প্রবলেম পেয়েছে এবং সেটার ডিটেলস আমরা পরে আবার ডাক্তারের কাছে গেলে বুঝতে পারবো। তবে এটাও আমাদেরকে বলে দিয়েছে যে সিরিয়াস কিছু না, একটু একটু আর কি একটু। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে ওর দুইটা appointment ছিল, দোনোটাই আমরা আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। এছাড়াও আরও কিছু ইম্পর্ট্যান্ট appointment ছিল, সেটা বাদে দিলাম। এরপরে বাসায় চলে এসেছি। তাওহিদের বাবা আমাদেরকে বাসায় দিয়ে ওর আবার একটা কাজ আছে, সেই কাজটা সারতে গিয়েছে। আর এইদিকে মা ছেলে আমরা দুজন আবার একটু দুষ্টামি করছি। এখানে তাওহিদ বাসায় এসে ঘুমিয়ে গিয়েছে, কারণ আজকে সে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, যেহেতু কয়েকটা appointment ছিল তো তার জন্যই তার সকালের ঘুমটা হয়নি। যেহেতু এখন স্কুল বন্ধ, সেই হিসেবে সে সকালবেলা মাশাআল্লাহ ভালোই একটা লম্বা চড়া ঘুম দেয়। তো আজকে আবার একটু তাড়াতাড়ি উঠে গেছে, তার জন্য সে একটু দুপুরের দিকে একটা ঘুম দিল এবং ঘুম থেকে তাকে আমি রীতিমতো টেনে হিচড়েই পরে উঠিয়েছি, কারণ অনেকটা সময় ঘুমিয়ে গেছে, রাতে আবার ঘুমাবে না। যদিও বা এখন আবার রাতের ঘুমটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে, সেটাও আশা করে আবার স্কুল থেরাপি সব কিছু শুরু হলে ঠিক হয়ে যাবে।
এরপরে আর বাইরে বের হওয়ার কোনো ইচ্ছা আমার ছিল না, বা ওকে নিয়ে একটু বাইরে বের হব সেটা আমার পক্ষে সম্ভব না, আমারও খুব খারাপ লাগছিল। এরপরে বাসায় বসে কিছু পিঠা বানালাম, এটাতেও তাওহিদের হেল্প নিলাম এবং আলহামদুলিল্লাহ সে খুব খুশি মনে আমাকে হেল্প করতে এসেছে। আর এখানে পুরি বানা বানিয়েছিলাম আমি, হয়তোবা সেই ভিডিও শেয়ার করেছিলাম, সেগুলো আমি কিছু ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। সেই পুরিগুলো ভাবলাম এবার ভেজে ফেলা উচিত, কারণ এই জিনিস এতদিন পর্যন্ত ফ্রিজে রাখাটাও ঠিক হবে না, স্বাস্থ্যসম্মত হবে না, খেয়ে ফেলাটা ভালো হবে। আর আজকে তাওহিদের বাবা বিকেলবেলা বাসায় আছে, তো এখন আমরা যদি পুরিটা খেয়ে ফেলি নাস্তাও হয়ে যাবে আর খেতেও ভালো লাগে। সত্যি বলতে দোকান থেকে কিনে আনা পুরি, বিশেষ করে এইখানে আমি যে পুরিগুলো পাই সেগুলো আমার কাছে ভালো লাগে না, অনেক মোটা থাকে, এত মোটা পুরি ভালো লাগে না। বাংলাদেশে দেখতাম চিকন চিকন পাতলা পাতলা পুরি, ছোট ছোট পুরি ছিল, ওগুলো আমার খুব খুব পছন্দের। তো আমিও চেষ্টা করি বাসায় এভাবে বানাতে, বাসায় যেটা বানাই সে পুরিটাই আমার কাছে বেশি ভালো লাগে দোকান থেকে কিনে আনার চাইতে। এখন এই যে ফ্রোজেন পুরি যেগুলো ছিল সেগুলো খুব সুন্দর করেই আমি আবার তেলে ভেজে নিচ্ছি। এই যে ফ্রোজেন করে রাখার কারণে কোনো সমস্যা নাই, খুব সুন্দর ফুলে যায় এবং আমি সরাসরি ফ্রিজ থেকে বের করে তেলের উপরে দিয়ে দিয়েছি। যে নিচে নামিয়ে রেখে একটু নরম করে তারপরে দেবো তা না, সেই সুযোগ নাই, কারণ নরম করতে গেলে সেটা আর হাতে ধরা যাবে না। স্বাদ একই রকম আছে, শুধু দেখতে একটু উনিশ বিশ। খাওয়া দাওয়া করেছি। এরপরে তাওহিদের বাবা এখানে আবার তাওহিদের সাথে একটু মজাই করছে আসলে। তাওহিদ বাথরুমে গিয়েছে, তো আমরা রুমের দরজাটা বন্ধ করে তাওহিদের বাবা দাঁড়িয়ে আছে, ওকে রুমে আসতে দিবে না এরকম আর কি। সে তার বাবার সাথে দুষ্টামি করবে এটাও আমি জানি, তবে সে ভয় পাবে না, কারণ দিনের বেলা তো বাইরে আলো আছে, সেটাতে সমস্যা হবে না। এবং বারবার দরজা খোলা ট্রাই করছিল, তার বাবা ধরে রেখেছে আর খুলতে দিচ্ছে না। আর এখনই একটা কথা মনে পড়ে গেল, ইতালিতে কিছুদিন আগে একটা মেয়ে তিনতলা থেকে পড়ে গেছে বাসার জানালা দিয়ে। এটা এত খারাপ লেগেছে আমার, এত কষ্ট লেগেছে। তিন বছরের মেয়ে সম্ভবত, বা অত বেশি বয়সটা আমার ঠিক মনে নেই। একটা মা কিভাবে সহ্য করে থাকতে পারে, আল্লাহ মাফ করুক, জানি না। শুনেছি মাটাও নাকি অনেক অসুস্থ হয়ে গেছে, স্বাভাবিক হওয়াটাই স্বাভাবিক। আমি এই এখন যে ভয়েস ওভার করছি, এখানে আমার ছেলেকে যে আমি মানে আয়নার অপোজিটে দেখছি, এটাতেই আমার কেমন অসহায় লাগছে যে আমার ছেলেটা আমার কাছে আসতে পারছে না। আর ওই মার কাছে কেমন লাগছে, তার জলজ্যান্ত একটা মেয়ে হঠাৎ করে এরকম কি হলো, অ্যাক্সিডেন্ট কিভাবে কি হয়ে গেল, আল্লাহ মাফ করুক, কার বিপদ কখন চলে আসে কেউ বলতে পারি না। সব বাচ্চারাই ভালো থাকুক, নিরাপদে থাকুক, সব বাবা মায়ের বুক ভরা থাকুক, খালি না হোক। এই কষ্ট আসলে কখনোই সহ্য করার মতো না। আল্লাহ এত মানে বড় শাস্তি যেন কাউকে না দেয়, এত বড় পরীক্ষা যেন কাউকে না দেয়। খুবই কষ্ট লেগেছে আমার সেই মেয়েটার পড়ে যাওয়ার ঘটনাটা দেখে বা শুনে। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করি, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।